প্রত্যেক মা বাবাই চায় সন্তানের সফলতা। সন্তানের সফলতায় প্রত্যেক মা বাবাই খুশি হয়ে থাকে। ডিজিটাল যুগে সন্তানের হাতে মোবাইল না দিয়েও সন্তানের সফলতা পাওয়া যেতে পারে, তারই এক দৃষ্টান্ত উদাহরণ অমরপুর নগর পঞ্চায়েতের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিল্টন আহমেদের ছেলে তানভীর আহমেদের। ডন বস্কো স্কুলের মেধাবী ছাত্র তানভীর আহমেদ। তানভীর আহমেদ শুধু সফলতা অর্জন করেনি, সে উত্তর পূর্ব ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে গোটা রাজ্যে এবং অমরপুর মহকুমাবাসীদের গর্বের ছেলে। দু হাজার চব্বিশ সালে উদয়পুর খিলপাড়া থেকে আল আমিন একাডেমি পরীক্ষায় বসেছিল। গোটা উত্তর পূর্ব ভারতের মধ্যে সাত হাজার পাঁচশো জন মেধাবী ছাত্রছাত্রী এই পরীক্ষায় বসেছে। দু হাজার পঁচিশের আটাশে ডিসেম্বর পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। আল আমিন একাডেমি পরীক্ষায় সাত হাজার পাঁচশো জনের মধ্যে প্রথম স্থান দখল করে তানভীর আহমেদ। আটাশে ডিসেম্বর বদরপুর আল আমিন একাডেমিতে তানভীর আহমেদকে সংবর্ধনার পাশাপাশি দেওয়া হয় সার্টিফিকেট এবং অর্থরাশি। ছেলের এই সফলতায় বেজায় খুশি তানভীরের মা বাবা, আত্মীয় পরিজন সহ গোটা এলাকাবাসী।
বাচ্চাদের ছোট ছোট প্রাপ্তিতে মা বাবা, অভিভাবক, আমরা অভিভাবক হিসেবে অনেক গর্বিত, আমরা অনেক কৃতজ্ঞ আলামিন একাডেমির কাছে যে এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। তো আমার ছেলেকে আসলে বর্তমানে তো ফোনের যুগ, সবাই ফোন দেখে, কিন্তু আমি যেভাবে বলি মানে মাশাআল্লাহ আমার ছেলে সব কিছু কথাই শুনে। তো ছেলেকে গাইড দিতে হয়েছে, গাইড করেছে না যে এমন না, ওর টিচার, হোম টিচার আছে, তারাও অনেক চেষ্টা করেছে, আমাকেও অনেক রাত জেগে বসে থাকতে হয়েছে ছেলের জন্য। চেষ্টা তো অবশ্যই করতে হয়েছে এবং ভবিষ্যতেও আশা করি আমার ছেলে কিছু একটা ভালো কিছু যাতে করে এবং আমরা অভিভাবকের কথা যাতেও ভালোভাবে শুনি। হ্যাঁ, কীভাবে দেখছি আসলে আমার কাছে আমার ছেলে তো ছেলে, ও এরকম স্থান অর্জন করেছে এইটা আমার কাছে এমন কিছু না, কিন্তু আমি চাই ও ভবিষ্যতে ভালো একজন মানুষ হোক। পুরস্কার আসলে সে যে পুরস্কার পেয়েছে, পঞ্চাশ হাজার টাকা পেয়েছে, ওর মা বাবার নাম উজ্জ্বল করেছে, এটা বড় কথা না। আসল কথা হলো সে যেন যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে এবং দেশের সেবা করতে পারে, মানুষের সেবা করতে পারে, এটি।
আর এই অলিম্পিয়াডটা যখন আমার কাছে নোটিশ এসেছিলো তখন প্রথম প্রথম তো হালকা হালকা পড়া শুরু করেছিলাম, স্কুলের স্কুলের কারিকুলামও মেনটেন করলাম। এরপরে আস্তে আস্তে স্কুলের ভ্যাকেশনও আসলো, এই পরীক্ষাও শেষ হলো, তখন গিয়ে পড়াতে প্রেশার দিলাম। আট নয় ঘন্টায় অ্যাভারেজ পড়তাম, তখন ফোনও কমিয়ে ফেলেছিলাম। এবারে অনেক রাত্র অবধি পড়তে হয়েছে। একদিন আবার নোটিশ আসলো এক্সামের ডেট, খিলপাড়া হাই স্কুল গেলাম, প্রথমে নার্ভাস ছিলাম, পরীক্ষা দিয়ে বেরোলাম, হ্যাপি ছিলাম। এরপরে এই দুই দিন বা তিন দিন পরে আলামিনের রেজাল্ট এসে পড়লো। দেখলাম eighty two out of hundred পেয়েছি। বাকি বাকি জিনিস দেখলাম, সিলেক্ট করলাম, দেখলাম আমি নাম্বার নাম্বার ওয়ানে আছি, অনেক হ্যাপি ছিলাম। এরপরে তারা প্রাইজের কথা টথা বললো, প্রাইজের নোটিশ আসলো কি এত এত পাবো। এরপরে এ তারা ডেট দিয়ে দিয়েছিল এই two thousand twenty five twenty eight December. তো আমরা টোয়েন্টি ফাইভ এইট ডিসেম্বরের আগে গিয়েছিলাম আসাম। ওখান থেকে প্রাইজ নিয়ে আমরা এসে পড়েছি। আমি খুব হ্যাপি ছিলাম। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.